জন্য আমাদের নানি খালাদের প্রজন্মরা এখন সবাই মরে গেছে, ঠিক না? 70-80 বছরে তারা যে সুখী জীবন যাপন করে, এটা আমাদের প্রজন্মের 40 বছরের মেয়ে ছেলেরাও করে না। তারা 15টা জন্ম দিয়েছেন, মানুষ করেছেন এবং এখনো সুস্থ আছে, তখনও সুস্থ ছিলেন। 7টা 5টা বাচ্চা পালন করেছেন, প্রতিবেশীর প্রতিবেশীর মেহমান আসলে তাদের বাড়িতে রান্না করে দিয়েছেন, 15টা মানুষ রান্না করেছেন, বাড়িতে মেহমান আসলে তৎক্ষণাৎ রান্না করেছেন এবং এখনো 50, 55, 60, 70 বছর বয়সে তারা সুস্থ আছে। আর আমাদের সন্তানদের, ছোট বোনদের, ভাইদের প্রজন্মে 35 বছর বয়সে বাচ্চা মাত্র একটা বা দুটো, শরীরের অসুস্থতা কাটে না, মেহমান বাড়িতে আসতে শুনলে মনে হয় যে গলায় দড়ি নেবে, কথায় কথায় ঝগড়া, গোলমাল, অসুস্থতা, ব্যারাম, টিভির সামনে যতক্ষণ আছে ভালো আছে, স্বামীর সামনে বউয়ের সামনে বসলেই ঝগড়া, ব্যারামের শেষ নেই। এই তো সভ্যতা। এটা যদি এই বিয়েটাই যদি 25-35-এ না হয়ে 17, 18, 19, 20-এ হতো, 22-এ, 23-এ, 25-এ হতো, তাহলে 30-এর আগেই ইমোশনটা মজবুত হয়ে যেত। তো যাই হোক, এটার থেকে উদ্ধার বড় কঠিন। সমাজ ব্যবস্থা বিয়েটাকে কঠিন করে ফেলেছে। বিয়ে করতে হলে তোমাকে এত হাজার মানুষ খাওয়াতে হবে, এতজন বরযাত্রী নিতে হবে। সামাজিকতা, লৌকিকতার কারণে আমাদের সন্তানদেরকে কুরবানি দিচ্ছে। তারা একদিকে এখন পাপ করছে, 2 নম্বর আছে, যখন তাদের 35-40 বয়সে বিয়ে দেবেন তখন তারা বিবাহিত জীবন বুঝবে না, কারণ আগেই শেষ হয়ে গেছে। কেউ জিনা ব্যভিচার করে শেষ হয়েছে, কারণ ইমোশন এমন মরে গেছে। আমি আমার এক চট্টগ্রামের কথা বলছি, আমার এক আপনজনের কথা, তার আত্মীয়র মেয়েকে বিয়ে দিয়েছেন আর এক আত্মীয় ছেলের সাথে। আত্মীয় IT expert, একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করে, MSc পাশ করেছে, বিয়ে দিয়েছেন খুশি মনে। 6 মাস পরে মেয়ের মুখ দেখে মা বড় টেনশন। মা তো মেয়ের মুখ, ছেলে মেয়ের মুখ দেখলেই মা বোঝে ডাল মে কুছ কালা হয়। মায়ের মমতা অসীম। কি হয়েছে না কিছু হয়নি, কি হয়েছে না কিছু হয়নি। সবশেষে বলছে অবস্থা হলো ওই জামাতা সারা রাত কম্পিউটার নিয়ে বসে থাকে, সকালে ঘুমায়, বিকেলে বিশ্ববিদ্যালয়ে যে আসে ক্যাম্পাস করে, বউ যে একটা আছে কিছু সে জানে না, বরং বউ একটু কাছে গেলে বিরক্ত হয়। এই হলো জামাতা। আপনি কি করবেন? এজন্য তো দায়ী আপনি। ওই যে ছেলেটাকেই যদি আপনি 25-এ বিবাহ দিতেন এরকম হতো না, কারণ ওর বয়স ছিল ইমোশনের, ও ইমোশন থাকতো। এখন ওর 35, 40, 39-এ যায়, ওর এখন ইমোশন নেই। বিয়ে করতে হয় সামাজিক, তাই করেছে।
তো এটা খুব ভয়ঙ্কর অবস্থা। আমি অনুরোধ করব ইমানদার সকল পিতামাতাকে ছেলে মেয়েদের 20 থেকে 25-এর ভিতরে বিবাহের চেষ্টা করতে থাকেন। অনেক মা আছেন আমার কাছে দোয়া চান যে হুজুর দোয়া করেন আমার মেয়েটা বিয়ে হচ্ছে না। কারণ মেয়েদের প্রস্তাব আসতে থাকে সামাজিক আমাদের সামগ্রিক প্রেক্ষাপটে। আপনার মেয়ে 17, 18, 19, 20 হলেই প্রস্তাব আসা শুরু করবে। মেয়ের বয়স যখন 29, 30 হয়েছে প্রস্তাব আর আসবে না। কারণ ওই মেয়েকে বিয়ে করার জন্য যে যোগ্য পাত্র দরকার ওটা খুঁজে ওই রকম অবিয়াত ছেলে খুঁজে পাওয়া যায় না। তা আপনি মেয়েটার বিয়ে আটকে রেখেছেন যে এমএটা পাশ করুক, এমএ পাশ করা মানে সেশন জট সহ প্রায় 22, 23, 25 হয়ে যায়, এরপরে আর প্রস্তাব আসাই কমে যায়। এখন খালি হুজুরের দোয়া চাই, মেয়েটা সাইকোলজিক্যালি, আমাকে অনেক মেয়ে ফোন করেছে হুজুর আমার মার বলে দেবেন বিয়ের জন্য কোনো চেষ্টা না করে, আমি গলায় দড়ি নেবো, এত অপমান সহ্য হয় না। এই জন্য অনুরোধ হলো ভাইরা, এই অবক্ষয় থেকে যেটা হবে পরিবার ব্যবস্থা উঠে যাবে, ব্যভিচার ছড়িয়ে যাবে। আর এটাই চাচ্ছে ইসলামের শত্রুরা। ইসলামের অগ্রযাত্রা ঠেকানো যাচ্ছে না। Islam the fastest growing religion. এটা ঠিক যে মুসলমানদেরকে খ্রিস্টান বানানো হচ্ছে, মূর্খ। কোন শিক্ষিত মানুষ বাইবেল পড়ার পরে আর খ্রিস্টান থাকে না, হয় নাস্তিক হয় আর ইসলাম জানলে মুসলমান হয়। শুধু গ্রামে গঞ্জের অশিক্ষিত মূর্খদেরকে বিভিন্ন মিছে কথা বলে কিছু খ্রিস্টান বানাচ্ছে। তবে খ্রিস্ট ধর্ম খুব দ্রুত ডিক্রিজ করছে, ইসলাম বাড়ছে। আমাদের প্রচারে অনেকে গো হুজুর সারা ইউরোপে ইসলাম বেড়ে গেছে, আমাদের অবদান, কারোর অবদান না, কেউ দাওয়াত দেয়নি, এটা ইসলামের নিজস্ব লাইফ। আমাদের একটা সুন্নাহ ট্রাস্টের দাওয়া সেন্টার আছে, আমাদের ওখানে এসে অনেক হিন্দু যুবকেরা মুসলমান হয়েছে, বিশ্বাস করে আমরা দাওয়াত দিইনি, ওর মনের চেতনায় অস্থির হয়ে আসছে। কেউ হয়তো তার বাবাকে শ্মশানে পুড়িয়েছে, কষ্ট লেগেছে যে আমার বাবা লাশটা পুড়িয়ে দিল, মুসলমানদের কাজটা কত ভালো, কত মহব্বত করে কবরে দেয়, ঠিক আছে মরে গেছে পচে যাবে, তারপর ওই দেহটাকেই তো চুমো খেতাম, ওই দেহটাই তো আদরের, লাশ বাড়ি মেরে মেরে হাত পা ভেঙে দিয়ে পুড়িয়ে ফেলছে, ওর কষ্ট লেগেছে, ওর মনের ভিতর ইসলামের প্রতি মায়া তৈরি হয়েছে। কেউ হয়তো মূর্তি পূজা করতেছে, এই মূর্তি কি কেন পূজা করবো, ওর মনে কটকা লেগেছে, মুসলমানের কাছে চলে এসেছে। কাজেই ইসলাম যারা গ্রহণ করছেন ইউরোপ আমেরিকাতে, তারা নিজস্ব ধাক্কাতেই অনেকেই গ্রহণ করছেন এবং সব মুসলমানই কোনো না কোনোভাবে অবদান রাখছেন। এখন ইসলামকে কমানোর একটাই উপায়, মুসলমান কমাতে হবে, হয় মেরে নাহলে জন্ম বন্ধ করে। আমরা সেই দিকেই যাচ্ছি। তা আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।